সখীপুর থানা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে যে আজ র্যালি আয়োজন করা হয়েছে, আমাদের কাছিকাটা, উত্তর তারাবুনিয়া, দক্ষিণ তারাবুনিয়া, চরসেন্টার, আরশিনগর, চরকুনিয়া, ডিএমখালী, সখীপুর, চরবাড়া, আমাদের মেহনতি মানুষ, আমাদের সাধারণ মানুষ, আমাদের বিএনপির মন পাগলা মানুষ আজকের এই প্রখর রৌদ্রের মধ্যে দিয়ে যে মিছিল করেছেন, স্ব স্ব ইউনিয়নের থেকে মিছিল আসছে, সেখান থেকে আমার শরীয়তপুর জেলা বিএনপির পক্ষ থেকে সেন্ট্রাল কমিটির মেম্বার আমি সবার পক্ষ থেকে আপনাদের আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি জিনিস মাথায় রাখতে হবে, আগামী আটচল্লিশতম যে প্রতিষ্ঠা বার্ষিকী হবে, সেই আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আল্লাহ রহমতে আমি বিশ্বাস করি বেগম খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী থাকবে ইনশাআল্লাহ। সেই প্রধানমন্ত্রীর সাথে কি আপনাদের সন্তান এমপি হিসেবে পাশে দেখতে চান কিনা? যদি চান তাহলে এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিছু পরামর্শ বক্তব্য দিব। সেই পরামর্শ বক্তব্যগুলি হল, দয়া করে বিএনপি নেতা কর্মীদের ভালোবাসতে শুরু করেন, আর দেন দরবার বন্ধ করে দেন, দেন দরবারটা বন্ধ করে দেন। আগামী ফেব্রুয়ারি নির্বাচনের পরে দেন দরবার করেন, তার আগে দেন দরবার করেন না দয়া করে। দেশ বিরোধী কোন কাজ, অঞ্চল বিরোধী কোন কাজ করেন না। এই স্বপ্ন দেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিল, আজকে সেই স্বপ্নদ্রষ্টা জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বিএনপি মনে যারা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং তার স্ত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে আমরা দল করছি। দলের নেতার উদ্দেশ্য আদর্শের বিপক্ষে যাওয়ার কোন সুযোগ নেই। সেই ক্ষেত্রে আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশে একটি প্রচার আছে, শফিকুর রহমান কিরণ শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি, সে পরিচ্ছন্ন রাজনীতি করে, সে মানুষকে ভালোবাসে, তার নেতা কর্মীরাও মানুষকে ভালোবাসে।
আপনারা সেটা সামনের দিনগুলিতে প্রমাণ করেন যে আমরা শান্তিপ্রিয় লোক, আমরা দেশের মানুষকে শান্তিতে রাখতে চাই। যদি বিএনপি ক্ষমতায় আসে আমরা আপনাদেরকে ভালো রাখবো, ভালো রাখার চেষ্টা করব। সেখানে সেখানে বিএনপি আসার আগে যদি আপনারা মানুষকে ভয় ভীতি প্রদর্শন করে বিএনপির দুর্নাম করেন, আমি শফিকুর রহমান কিরণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারির পঁচিশ তারিখ থেকে আমার এক ওয়াক্ত নামাজ বাদ হয় নাই। আমি ওয়াদা করে বলি, রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী বিএনপির নাম করে যারা অপকর্ম করবে, কিয়ামতের দিন তারা ঠেকা থাকবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তার কারণ বিএনপি একটি ইমানদারের দল, বিএনপি একটা সার্বভৌমত্ব রক্ষাকারী দল। বিএনপির নাম ভালোবাসা, বিএনপির নাম উন্নয়ন, বিএনপির নাম উৎপাদন, বিএনপির নাম।